আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে কিছু সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে। এই ড্রেসগুলো কিন্তু যেমন কালারফুল তেমন কিন্তু আরামদায়ক। আরামদায়ক মানে আরামদায়ক। এগুলি হচ্ছে গোধূলি কটনের মধ্যে কালারফুলের একদম পার্পেল কালারের মধ্যে ড্রেসটা ফুল স্লিভ হবে। আর আমাদের ড্রেসের সাইজ হবে হচ্ছে 38 থেকে 48। এই শেপটা দেখবেন একটু দয়া করে, আমাদের নেক পোর্শনে দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন আছে। আর পুরো ড্রেসটাই হচ্ছে অল ওভার কট পাইপিং। কট পাইপিংগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা কট পাইপিংয়ের ড্রেস পছন্দ করেন, এটা হচ্ছে ড্রেসের সামনের সাইড, যারা কট পাইপিংয়ের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর রেডি করা ড্রেসগুলো কিন্তু অসাধারণ, কোনোভাবেই আপনাকে মানে প্যারা নিতে হবে না যে ড্রেস বানাইতে দেবো কোথায়, কেমন বানাবে, এরকম কোনো চিন্তা আপনাদের করতে হবে না। ত্রিকন্যা থেকে আপনারা শুধু রেডি ড্রেসগুলো নিয়ে নেবেন। আর এই হচ্ছে দোপাট্টা, যে ড্রেসের দোপাট্টাটা দেখলে আপনাদের মন প্রাণ সব শান্তিতে ভরে যাবে। এই যে দেখেন সেই সুন্দর গোধূলি কটন, প্রাইস থাকবে 2000। চট জলদি করে আপনারা এই ড্রেসগুলা নিয়ে নিতে পারবেন। এই যে নামাজি দোপাট্টা সেই লেভেলের সুন্দর, যাদের ভাল লাগবে তারা শুধু স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। 64টা জেলায় কিন্তু হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে। 300 টাকা বিকাশ করলেই আপনারা পেয়ে যেতেছেন খুব সুন্দর একটা রেডি করা ড্রেস। যে ড্রেসের চিন্তা করতে হবে না যে কোন টেলারে বানাবো, কেমন বানাইলো, কি হইলো, এরকম চিন্তা নাই। সব চিন্তা হচ্ছে Trikonna. অল ওভার কট পাইপিং আপনারা পেয়ে যেতেছেন মাত্র 2000 টাকায়। এটা হচ্ছে আপনার গোধূলি কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এটা সালোয়ার, আর এইটা হচ্ছে আপনার ড্রেসের দোপাট্টা। এই যে দেখেন সেই সুন্দর, সেই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যেতেছেন আমাদের ত্রিকোণাতে। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। এটার নাম হচ্ছে গোধূলি কটন। অসাধারণ এই ড্রেসগুলা, আপনারা চাইলে মন ভরে দেখতে পারেন, না দেখে নিবেন না, দেখার পরে যদি ভালো লাগে তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসটা দেখেন সুইস কটনের মধ্যে, এটার প্রাইস থাকবে 1600 টাকা করে। অসাধারণ তিনটা ড্রেস দেখালাম, দুইটা কোয়ালিটির মধ্যে কালারফুল তিনটা ড্রেস। 64টা জেলার থেকে আপনারা নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। কারণ আমাদের ড্রেসগুলো অল মানে প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আপনার কি বলে পুরো ড্রেসটাই হচ্ছে আপনার অল ওভার কট পাইপিং দিয়ে তৈরি। একদম সুন্দরভাবে আপনারা নিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলা নাই। চট জলদি করে নিয়ে নেবেন আপনারা, শুধু স্ক্রিনশট দিয়ে আর নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে 300 টাকা বিকাশ করে ফেলবেন। বাকি টাকাটা আপনারা ড্রেসটা হাতে পাওয়ার পরে তারপরে আপনারা অর্ডারটা নিয়ে নিতে পারবেন। আর এই ছিল আমাদের আজকের তিনটা ড্রেস, সুইস কটনের একটা আর ডিজিটাল সরি গজলি কটনের দুইটা কালারের মধ্যে আপনাদের দেখাইছি। এর মধ্যে যার যেটা ভাল লাগবে সে সেটা নিতে পারবেন। আমাদের শপে আসবেন, শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন, অনেক আপুরা অনেক দূর দূরান্ত থেকেও আমার শপে চলে আসেন, এসে দেখে নিয়ে যান। এরপরে আর কোনো ঝামেলা হয় না, কারণ তারা একবার এসে দেখে নিয়ে যায় যে না কোয়ালিটি ভালো আছে, আমরা এখন থেকে অনলাইনে নিব। যারা ঢাকার বাইরে থেকে আসেন, অনেক দূর দূর থেকে আপুরা আসেন, এসে ড্রেস নিয়ে যান। তো এই ছিল আমার ড্রেসের বিস্তারিত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনার একটি শেয়ার কিন্তু আমাদের ত্রিকন্যার জন্য বিশাল কিছু, তাই দয়া করে একটা করে শেয়ার করবেন। আজকের মধ্যে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।